সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
হয়তো আছে না জানি
নেক্সট ভিডিওর জন্য আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। বিপিএস ব্যাক, বিশ্বাস না করলে আইডিতে করো চেক। সো ভিডিওটা এখনো ছাড়ছি, কিন্তু আজকে নেটটা অনেক স্লো, ওয়াইফাইটা আজকে ওয়াইফাইটা স্লো কারণে ভিডিওটি আপলোড হচ্ছে দেরিতে,
হ্যাঁ। হ্যাঁ,
অনেকটা অনেক স্লো না।
কি কইলেন? হ্যাঁ, নাম্বার লয়ে তৈব, লাইনও নাইকা বাইরে গেছে আমার মনে হয়। ঠিক আছে না,
এক ডেসে কত ভিডিও দিচ্ছি।
ওই যাবা নাইলে হয়ে গেল ওটা একটা ব্যাগ লই
বম দিলে দিলে দিলে।
বাসায় খেতে লাগে।
সো আমি আবার পেজে যাই, পেজে যাই ছেড়ে দিই।
অল্প একটু ছোট একটা এমন পাঁচ ব্যাগে পান লয়ে গেছে। সাদা পান তুমি আমি পান দিয়ে লয়ে মনে তুমি তোমার এই লয়ে তোমার
কিনা থাক। এখন আমি ভয়েস দিব, ভয়েস।
ভয়েস দেওয়ার সময় আমি মিউজিক ছেড়ে দিব।
আমি কি তোমার সামনে দিব? তুমি তো বের হয়েই যাবে এখন। হ্যাঁ,
লাগে না। তোমার বাবা ডাকছে।
আজকে আঙ্কেল আইবো না
আঙ্কেল চাইছে বিকালে।
বাসে?
হ্যাঁ, সন্ধ্যার আগে।
হুম।
এখন আপলোড হয়ে গেছে, বাকিটা একটু পরে ভিউ হওয়া শুরু করবে, ঠিক আছে? কেন কালা লাগতেছে? তো কালা লাগে কেন তো?